কেটে ফেলে সেইগুলি বলতে গেলে আমার উলঙ্গ করে এরপরে জামাত করছে আমার পায়জামা।
গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মিয়াজি নিজেই অপহরণের নাটক সাজিয়েছেন। গতকাল রাতে আতাউর রহমান বিক্রমপুরীর ফেসবুক লাইভে তার মেয়ে ও পরে ছোট ছেলে ফোনে যোগাযোগ করে এই তথ্য নিশ্চিত করেছেন। Mufti Muhibullah ২২ অক্টোবর সকালে টঙ্গী থেকে অপহৃত হওয়ার দাবি করেছিলেন। তিনি বলেছিলেন, তাকে একটি অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করা হয় এবং পঞ্চগড়ে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রাখা হয়। তিনি একাধিক উড়োচিঠির মাধ্যমে হুমকি পাওয়ার কথাও জানিয়েছিলেন। তবে গত রাতে তার পরিবারের সদস্যরা জানান, Mufti Muhibullah নিজেই এই ঘটনার পরিকল্পনা করেছিলেন। তিনি পঞ্চগড়ে গিয়ে পায়ে শিকল লাগিয়ে শুয়েছিলেন এবং অপহরণের নাটক সাজিয়েছেন। তিনি পুলিশকে বলেছেন, আমি নিজেই সব করেছি, নিজের পরিকল্পনায় পঞ্চগড়ে গিয়েছি, গুম হওয়ার অভিনয় করেছি, ঘটনাটি ভাইরাল করেছি, তাই তোমরা আর এ বিষয় নিয়ে বাড়াবাড়ি করো না, এতে ইসকনের কোনো সংশ্লিষ্টতা নেই। পুলিশ জানিয়েছে, Mufti Muhibullah এর অপহরণের ঘটনায় কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের প্রমাণ পাওয়া যায়নি। তদন্তে তার পরিবারের সদস্যদেরও কোনো জড়িত থাকার প্রমাণ মেলেনি। তবে তার অপহরণের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। Mufti Muhibullah এর এই অপহরণের নাটক সাজানোর ঘটনায় তার পরিবারের সদস্যরা দুঃখ প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, এটি তার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল এবং এতে ইসকনের কোনো হাত নেই। তবে এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি করেছে, যা ভবিষ্যতে আরও তদন্তের দাবি রাখে।